পদের পরীক্ষিত সাবেক প্রখর ছাত্র নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি অতি সংক্ষিপ্ত বক্তব্যের প্রারম্ভে আমার এই ছাত্রদলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, সেক্টর কমান্ডার, জেড ফোর্সের অধিনায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম, তার বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি শ্রদ্ধা নিবেদন করছি। ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত যারা প্রয়াত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, বিশেষ করে শ্রেষ্ঠ সংগঠক শহীদ মাহবুব বাবলু সহ এই সর্বশেষ এই দীর্ঘ ষোলো বছরের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যারা অকাতরে আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, সেই সকল বীর শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় বন্ধুরা, দেশ জাতির এক সংকটের ক্রান্তি লগ্নে তৎকালীন বাকশাল সরকারের যে ছাত্র সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছিল, তখন ছাত্র রাজনীতির যে নীতি নৈতিকতা এবং চরিত্রের স্খলন হয়েছিল, সেই ছাত্র সমাজকে রক্ষা করার জন্য আমাদের প্রিয় নেতা উনিশশো উনআশি সালের সেই পহেলা জানুয়ারিতে এই দেশের অত্যন্ত মেধাবী প্রতিভাবান ছাত্রদেরকে দিয়ে ছাত্র অঙ্গনের শিক্ষাঙ্গনের শিক্ষার সুষ্ঠু অনুকূল পরিবেশ ফিরে আনার জন্য তিনি ছাত্রদলকে নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন এবং তার মধ্য দিয়ে এই দেশের পরবর্তীতে এই দেশের যত আন্দোলন সংগ্রাম হয়েছে, এই দেশের যত রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সকল নেতৃত্ব দিয়েছে এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। নব্বইয়ের সফল ছাত্র গণ অভ্যুত্থান থেকে শুরু করে পরবর্তীতে দু হাজার যে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নব্বইয়ের সফল ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদের পতন হয়েছে। দু হাজার চব্বিশ সালে আমাদের প্রাণপ্রিয় নেতার প্রত্যক্ষ প্রত্যক্ষ নেতৃত্বে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই মাফিয়া সরকার, এই দারিদ্র হাসিনা সরকারের পতন হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই ছাত্রদল সেই উল্লেখযোগ্য ভূমিকা পালন করার কারণেই সম্ভব হয়েছে। তাই ছাত্রদলের অনেক ঐতিহ্য রয়েছে, অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে, ছাত্র রাজনীতির সেই ইতিহাসের গৌরবোজ্জ্বলের মধ্য দিয়ে আজ এই জায়গায় এসেছে। তাই আজকে ছাত্রদলকে অনেক গুরুত্বপূর্ণ ভ্যানগার্ডের দায়িত্ব পালন করতে হবে। আমাদের এখনো আন্দোলন শেষ হয়নি। আমাদের প্রিয় নেতা বলেছেন যে আমাদের প্রিয় নেতা বলেছেন যে শেখ হাসিনা পালিয়ে গেলেও আমাদের কিন্তু এখনো সামনে বড় যুদ্ধ অপেক্ষা করছে। সেই যুদ্ধ করার জন্য কি বাংলাদেশ জাতীয় ছাত্রদল প্রস্তুত আছেন কিনা দুহাত তুলে দেখান।
সেই যুদ্ধ, সে যুদ্ধের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করা করতে হবে। সেই চূড়ান্ত বিজয় অর্জন করতে গিয়ে আমাদের রাজপথ থেকে ঘরে ফিরে যাব না, যাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না আমাদের বিজয় অর্জিত না হবে। দেশি বিদেশি অনেক চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাব এবং সেই কারণে আপনাদের অত্যন্ত ছাত্রদলকে সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এবং ইতিপূর্বে আমাদের নেতা যে একটি দফা রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি দিয়েছেন, সেই রাষ্ট্র সংস্কারের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে সকলকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। সেই কর্মসূচির মধ্য দিয়ে আমরা বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবো। আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, আইনের শাসন এবং মত প্রকাশের স্বাধীনতা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে আমাদের প্রিয় নেতার মাধ্যমে। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে রাজপথে আমাদের সাথে থাকা সকল আন্দোলন সংগ্রাম করে সকল দাবি দাবা আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের প্রেরণার উৎস আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব খায়রুল কবির খোকন ভাইকে। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ফজলুল হক মিলন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, বিশেষ অতিথি বিএনপির সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কথার প্রারম্ভে ছাত্র দলের প্রতিষ্ঠার এই দিনে আমি শ্রদ্ধা অবনত চিত্তে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি।